থাক কোই মুঝে। Hey guys, welcome back to my channel Angel Maya. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তা আমি অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসায় আমি দিন দিন একেবারে কি হয়ে যাচ্ছি আমি নিজেই জানি না। তো যাই হোক, লাইভে চলে আসলাম ভূত পেতনির মতো। তো চলে আসো তো আজকে তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। আজকে মানে জমিয়ে গল্প হবে, জমিয়ে গল্প। এই কি ঢুকছে না তো? এই তো চলে এসেছো তুমি। বাবা, আমি যখনই লাইভ ইউটিউব লাইভ মানে মানে ইউটিউব লাইভ করি তখনই তুমি থাকো। মানে তুমি কি ইউটিউবেই থাকো সবসময়? বেশিরভাগ কি তুমি ইউটিউবেই থাকো? আরেকজনকে দেখতে পাচ্ছি, স্লিপেস নাই, তার মানে আমিও নাই। মানে বুঝলাম না কি বলতে চাচ্ছ তুমি। Good evening, good evening. না না, কি কোন কোন বলুন বলুন। খুব ভালো লাগছে আজকে, মানে লাইভটা জয়েন হবে এইমাত্র লাইভটা জয়েন করলাম আর তোমরা দুজনে চলে এসেছো গল্প করতে। আজকে সবাই চলে এসো, জমিয়ে গল্প হবে। ঠিক আছে, আজকে গল্প করব কতক্ষণ? কটা বাজে এখন? 7:16 বাজে। আজকে অনেকক্ষণ গল্প করব, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আমার মোবাইলে দেখতে ঠিক ঠিক টাইমই হয় না। আমার মোবাইলে দেখার ঠিকঠাক টাইম হয় না। ও আচ্ছা, মোবাইল দেখার ঠিকঠাক টাইম হয় না। ও আচ্ছা, তার মানে কাজ করো বল, কাজ করলে তো সব ঠিকঠাক টাইম হবে না, কারণ কাজে যখন কাজের জায়গাটা কাজই করতেই হবে, তাই না? Hi cute, hi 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 hi, কেমন আছো? ভালো আছি, বিন্দাস ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
লুন্সিকে দিয়ে করতে বলো, মানে বুঝলাম না কি বললে তুমি, সেটা বুঝলাম না, একটু বাংলায় বলো। লুন্সিকি দিয়ে করতে বলো মানে বুঝলাম না। তোমাকে বন্ধ করে নিচ্ছি, ব্যাক করে নিও। তোমাকে বন্ধু করে নিচ্ছি, ব্যাক করে নিও। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি আমার সঙ্গে ফেসবুকে ফ্রেন্ডশিপ করতে চাও তাহলে কিন্তু বলতে পারো, তোমার ফেসবুক আইডির নামটা বলো, তাহলে আমি তোমার সাথে ফ্রেন্ডশিপ করে দেবো। মায়া দত্ত আমার অ্যাকাউন্ট, আর অ্যাঞ্জেল মায়া আমার ফেসবুক পেজ, আর হলো আর একটা অ্যাকাউন্ট আছে আমার মানুষ মায়া, যেটা আমার হাজব্যান্ড আর আমার নামে। তো যদি তুমি আমার সঙ্গে ফেসবুকেও ফ্রেন্ড করতে চাও তো অবশ্যই করতে পারো। ফেসবুকে আমার প্রচুর ফ্রেন্ড আছে। দুপুরের খাবার কি দিয়ে খেলাম? ও আচ্ছা, আজকে দুপুরে ভালো খাবার খেয়েছি, যেটা আমার ফেভারেট। আজকে দুপুরে খেয়েছি শাক ভাজি, কলমি শাক ভাজি, আর হলো খেয়েছি কি যেন মুসুর ডাল, মুসুর ডাল ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর হলো ইলিশ মাছ আর মাছের ডিম ভাজা। এগুলো আমার সব ফেভারিট। আজকে আমার ফেভারিট ফেভারিট জিনিস, আমার ডালের মধ্যে মুসুর ডালটা ভালো লাগে, মুসুর ডালটা আমার খুব ভালো লাগে গন্ধরাজ লেবু দিয়ে। তো সেই মেনুটা হয়েছে আজকে। তারপরে পালং শাক কিন্তু আমার ফেভারিট, পালং শাক হয়েছে, পালং শাক বলছি কেন, সরি মাথা খারাপ হয়ে যাচ্ছে। কলমি শাক আমার ফেভারিট, কলমি শাক হয়েছে। তারপরে মাছের ডিম, ইলিশ মাছ তো আমার ভীষণ ফেভারিট একটা খাবার। আমার সব থেকে যদি মাছের মধ্যে প্রিয় কিছু থেকে থাকে তাহলে ইলিশ মাছ। ইলিশ মাছ আমার মানে ভীষণ ভীষণ প্রিয়। এখন আমি ডিউটি আছি, আমি হোটেলে কাজ করি। ও আচ্ছা, এখন ডিউটি আছে, হোটেলে কাজ করো। আচ্ছা, কোথায় কাজ করো তুমি, কি কাজ করো, কোথায়? ও হোটেলে তো কাজ করো, কোথায় কাজ করো, কোন হোটেল? সাতজনকে দেখতে পাচ্ছি, বাট কমেন্ট করছো কিন্তু দুজন, বাকি লোকগুলো ভিডিও চুপি চুপি দেখছো লাইভটা, বাট কোনো লাইক কমেন্ট করছো না। তো তোমাদের জন্য ফেসবুকে একটা ভালো ভিডিও বানিয়েছি, যারা চুপি চুপি আমার ভিডিও দেখো লাইক কমেন্ট করো না, তাদের জন্য ফেসবুকে একটা ভিডিও বানিয়েছি, রিলস। বসিরহাট সোনা হোটেল, ও আচ্ছা বসিরহাট, তাহলে তো বেশি দূর নয় বসিরহাট। তোমার বাড়ি কোথায়? বাড়ির থেকে কতটা দূর সেটা বলতে পারবো না। তোমার বাড়ি কোথায়?
একজনই লাইক করেছো, বাকি কেউ লাইক করোনি। যারা লাইক কমেন্ট করো না, চুপি চুপি ভিডিও দেখো, তাদেরকে বলতে চাই, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। লাইক করে দিলাম বৌদি। ও আচ্ছা, thank you, thank you. আর বাকিদেরকে বলছি, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। তোমার বাড়ি কোথায়? মছলন্দপুর আমার বাড়ি, মছলন্দপুর আমার বাড়ি। যদি কেউ আমাকে ফেসবুকে ফ্রেন্ড করতে চাও, ফেসবুকে যদি আমাকে কেউ ফ্রেন্ড করতে চাও, তো অবশ্যই কিন্তু মায়া দত্ত সার্চ করো বা অ্যাঞ্জেল মায়া সার্চ করো, যে নামে ইউটিউব চ্যানেল আমার। আর ইনস্টাগ্রাম আইডিও অ্যাঞ্জেল মায়া 85, মায়া দত্ত নামে ইনস্টাগ্রামের আইডি আছে একটা। আর মানস মায়া নামে একটা আইডি আমি চালাই, সেটা নতুন চালাচ্ছি, মানস মায়া। ও লাইক তো তুমি করলে ফার্স্ট। আচ্ছা, আমি তো জানি না কে আমাকে ফার্স্ট লাইক করেছে। তো যাই হোক, আজকে জমিয়ে গল্প হবে, জমিয়ে গল্প। সবাই কিন্তু মন খুলে কমেন্ট করো, সবাই কমেন্টে রিপ্লাই দেবো। আর ফেসবুকে তো আমাকে প্রচুর প্রচুর লোকে চেনে, সবাই বেশিরভাগ আমাকে মায়া দত্ত নামে চেনে আর অ্যাঞ্জেল মায়া নামেও চেনে, ঠিক আছে? তো আমার যদি কিউট কিউট ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার ফেসবুক অবশ্যই তোমরা ফলো করবে। আর আমি বলবো যদি আমার ফেসবুক মানে ভিডিও দেখো তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, আমি একদম এটুকু বলতে পারি। আর আমার ফেসবুক ভিডিও যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং ইনফ্যাক্ট তোমাদের বারবার দেখতে ইচ্ছেও করবে। হয়ে মসন্দপুর হয়ে হয়ে যাই, হয়ে আমি তো যাই বনগাঁ। ও আচ্ছা, বনগাঁ, বনগাঁ আমার মাসির বাড়ি। বনগাঁ আমার একটা মাসির বাড়ি, মেজো মাসির বাড়ি, আমার মেজো মাসির বাড়ি বনগাঁ। বনগাঁ কাটাবাগান আমার মেজো মাসির বাড়ি। বৌদি সেই লাগছে, thank you, thank you. লিপস্টিকটা না পরলে আমার আবার সবকিছু অসম্পূর্ণ লাগে। Facebook ID follow করা আছে তোমার? ও, আমার ফেসবুক আইডি তুমি ফলো করেছো? ও thank you, অসংখ্য ধন্যবাদ।
প্রচুর ফ্রেন্ড আছে তো ফেসবুকে, তার জন্য আমি হয়তো তোমার, আমি সবাই কম বেশি ফেসবুকে সবাইকে রিপ্লাই দিই, বাট আমি সবাইকে ওই ঠিকঠাকভাবে চিনি না, তো ওই জন্য আর তোমাকে চিনতে পারলাম না। আমার বাড়ি কৃষ্ণনগর। ও আচ্ছা, কৃষ্ণনগর নতুন বাড়ি করেছে আমার একটা ননদিনী, এখনো তারা যায়নি, মানে ঘরে ওঠেনি, নতুন বাড়ি তৈরি হচ্ছে তাদের। কৃষ্ণনগর অনেক দূর, অনেক দূর কৃষ্ণনগর। যারা লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখছো, লাইক কমেন্ট করছো না, তাদেরকে বলবো লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখো না, একটু লাইক কমেন্টও করো, গল্প করো নাকি? আরে ভাই, একটা কমেন্ট করলে কিছু হবে না। ভিডিও দেখতে পাচ্ছ কিন্তু কমেন্ট করছো না কেন? 11 জনকে তো দেখতে পাচ্ছি, বাট কমেন্ট তো তুমি একাই করছো, একজনই করছে কমেন্ট। তো তুমি এখন কি করছো? এখন ফ্রি আছে তোমার কাজ? এখন কাজ নেই? বারবার কি ভূতের ছবি দিচ্ছ, ভূতের স্টিকার দিচ্ছ? আমি কি ভূত না পেতনি? তোমার কি এখন ফ্রি টাইম? মানে কাজ কি ফাঁকা এখন, কাজ নেই? আমার কিন্তু আর একটু পরেই কাজ। কি বললে তুমি আমি বুঝতে পারছি না। ঠান্ডা আছে ওইদিকে নিয়ে ওর উপরে গেঞ্জি পরলে যে, ও আমি উপরে গেঞ্জি পরলাম, ওখানে এদিকে ঠান্ডা আছে কিনা? না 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 না, নাইটি পরে লাইভ করবো, তার জন্য আমি গেঞ্জি টি শার্টটা পরে নিলাম। আর আমি ভিডিও করলে এইভাবেই ভিডিও করি, আমার অত মানে সময় নেই সত্যি কথা বলতে। আমি ফেসবুকেও ভিডিও করি, যদি আমি ফুল ফুল যখন বডিটা দেখাই তখন আমি হ্যাঁ অন্য কিছু একটা করে নিই, বাট যখন আমি জাস্ট এইটুকুতেই ভিডিও বানাই ফেসবুকে, ভিডিও বানাই, তখন কিন্তু আমি এরকম নাইটির পরে একটা গেঞ্জি বা টি শার্ট পরে নিই, পরে তারপর কিন্তু একটু চুলটা একটু আছে, আর লিপস্টিকটা পরে এইভাবে আমি ভিডিও করি, ঠিক আছে? তার জন্য ঠান্ডা ফান্ডা নেই, ফ্যান চলছে, প্রচন্ড গরম। আর ভিডিও ডিউটি আছে ম্যাডাম। ও আচ্ছা, ডিউটি আছে। আচ্ছা। হুম, মানে নাইটি পরে ভিডিও করবো তার জন্য মানে টি শার্টটা পরে নিই, তাছাড়া আর কিছুই না। ঠিক আছে। তুমি কোথায় ছিলে মায়া? কোথায় থাকবো? বাড়িতেই, বাড়িতেই, আর কোথায় থাকবো বলো? যাওয়ার জায়গা নেই আমার, যাওয়ার জায়গা নেই, যাওয়ার জায়গা নেই আমার কোথাও। এই পৃথিবীতে আমার যাওয়ার জায়গা বলতে একটাই আছে, সেটা হলো আমার মায়ের বাড়ি। কোথায় আর যাবো? পৃথিবীতে যাওয়ার জায়গা বলতে আমার একটাই আছে, আমার মায়ের বাড়ি আর দিদির বাড়ি আছে, তাছাড়া আর কোনো জায়গা নেই আমার। বাকিরা শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, বাট কেউ কোনো মানে কথা বলছে না মুখে। বাকিরা শুধু হাঁ করে বোধহয় দেখেই যাচ্ছে। কালকেও একটা জিনিস বলেছিলাম যে নিজের আপনজনেরা কিন্তু কেউ সাপোর্ট করে না। সাপোর্ট করলে পর মানে নিজের থেকে পর অনেক ভালো, আমি এটা বুঝি। কালকেও বলেছিলাম, নিজের লোকেরা কেউ সাপোর্ট করে না, সত্যি কথা বলতে নিজের লোকেরা, নিজের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বলো, কেউ কিন্তু সাপোর্ট করে না। হ্যাঁ, আমার লাইভ ভিডিও কিন্তু আমার পাড়ার লোকেও দেখে, আমি জানি, পাড়ার সবাই দেখে, বাট তারা কিন্তু কেউ মানে কোনো সাপোর্ট করবে না, বাট এদিক থেকে চুপি চুপি দেখবে। ইনফ্যাক্ট যদি একটু উল্টো পাল্টা কিছু হয়ে যায় তো সারা পাড়া। একদম ঠিক কথা, হ্যাঁ, এটা আমি দেখেছি, এটা আমি কালকেও বলেছি যে নিজের লোকের থেকে পরের লোক ভালো। নিজের লোকেরা কখনো সাপোর্ট করে না, তারা হ্যাঁ তারা আবার ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাকে নজরে নজরে রাখবে, ঠিক আছে, তুমি কি করছো, কি খাচ্ছো, কি ছেড়েছো, কেমন কি করছো, সেগুলো দেখবে। যদি একটু খারাপ কিছু দেখেছে তো অমনি মানে সারা পাড়া মানে করে বেড়াবে, আর হলো বাজে বাজে কথা বলবে, এরকম এগুলোই পারে তারা, কিন্তু কাউকে হেল্প করতে পারে না, কাউকে সাপোর্ট করতে পারে না।
ডিনার রাতে, রাতের ডিনার কি খাই সেটা কি বললে? আমি সেটাই বুঝতে পারলাম না। ডিনার রাতে খাও তুমি এ করে হয়, মানে কি বুঝলাম না। তুমি কি ডিনার রাতে কি ডিনার খাই সেটা জিজ্ঞেস করলে? যদি বলো রাতের ডিনার কি খাই তাহলে বলবো রাতে ভাই মানে ভাত ফাত খাই না, দুপুরে একবারই ভাত খাই। আর কোনো কোনো দিন সকালে হয়তো ভাত খেলাম কি খেলাম না, সকালে না খেয়েই থাকি বেশিরভাগ দিন, আর কেমনটা কিছু খাই না। আর রাত্রে রুটি খাই কোনোদিন, কোনোদিন মুড়ি খাই, বা কোনোদিন চাউমিন খাই, কোনোদিন এগরোল খাই, বা কোনোদিন ডিম টোস্ট খাই, যেদিন যেরকম বানাই। বা আজকে তো যেমন রুটি তড়কা বানাবো <chuckles> সেরকম। মানে রাত্রে ভাত খাই না, রাত্রে মানে ফাস্টফুড জাতীয় কিছু থাকে, হালকা পাতলা কিছু থাকে এই। আর দুপুরবেলাটা ভাত থাকে। আর সকালবেলাটা বেশিরভাগই না খেয়েই কাটিয়ে দিই, কারণ সকালবেলা উঠে ভাত টাত খেতে ইচ্ছা করে না একদমই। আর মানে কিছুই খেতে ইচ্ছা করে না সকালবেলার থেকে, মানে তারপরে একেবারে রান্না বান্না করে দুপুরে ডিনারটা কমপ্লিট করে দিই এই। আমার কাজ বলতে সারাদিন বাড়ির কাজকর্ম করি, করে যেটুকু সময় পাই ফেসবুকে ভিডিও করি, ফেসবুক রিলস বানাই, তারপরে হলেও ইউটিউবে ভিডিও করি। ইউটিউবে আমার একটা শর্ট চ্যানেল আছে, তোমরা যারা দেখেছো অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, Angele Maya শর্টস বলে একটা ইউটিউব শর্ট চ্যানেলও আছে আমার, সেখানে একটু শর্ট ফট করি। আর পেজে পেজে শর্ট করি, পেজে ফটো আপলোড করি, তারপরে প্রোফাইলে শর্ট ভিডিও করি, মানে তারপরে ইনস্টাগ্রাম আইডিতে ভিডিও করি। আর আগে তো মজ করতাম, মজ, বাট মজটা ছেড়ে দিয়েছি, কারণ অত আমি সময় পাই না, করতে পারি না, ঠিক আছে। মোজটা কদিন করে আর করিনি আমি, কারণ আমার সময় হয় না। জোশ করতাম কদিন ধরে, <chuckles> নানান অ্যাপের সঙ্গে যুক্ত ছিলাম, ঠিক আছে। মোজ, জোশ, ইনস্টাগ্রাম, ফেসবুক সব কিছুই করি, ইউটিউব, বাট অত সময় পাই না, বেশি সময় পাই না বলে সময়ের অভাবের জন্য আমি মজটা ছেড়েই দিয়েছি, আর জোশটাও ছেড়ে দিয়েছি। আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, ফোনটা হলো মানে নষ্ট হয়ে গেছিলো স্ক্রিনটা, তো তারপরে ফোনটা রিস্টার্ট মারার পরে সব উড়ে গেছে। তারপরে আর আমি ওগুলো ডাউনলোডও করিনি, সেই চ্যানেলগুলো চালাইও না, মচমচাও করিও না। তো এখন শুধু ফেসবুক করি, আর হলো ইউটিউবটা করি, আর ইনস্টাগ্রামটা চালাই। এই তিনটের সঙ্গে যুক্ত আছি। আর ফেসবুকে তো আমার পেজ আছে মায়া অ্যাঞ্জেল মায়া নামে, আর মায়া দত্ত ফেসবুক অ্যাকাউন্ট, ওখানে ভিডিও করি। আর মানুষ মায়া নামে একটা নতুন চ্যানেলটা পুরোনো, বাট ওটা আমার হাজব্যান্ডের চ্যানেল, তো সেখানটায় ভিডিও করছি নতুন। আর এই ইউটিউব নিয়েই ব্যস্ত আছি, কারণ সময় পাই না, তার জন্য বাকি চ্যানেলগুলো ছেড়ে দিয়েছি। কটা বাজে বাবা, আমি আজকে অনেকক্ষণ লাইভ করলাম, ঠিক আছে? 7:30 বাজে, প্রায় 19 মিনিট আমি লাইভ করে ফেলেছি। তো আজকে সত্যি খুব ভালো লাগলো, অনেক গল্প করলাম, প্রচুর মজা হলো সবার সঙ্গে। যার প্রচুর লোক আজকে লাইভটাও দেখছিল, আমার খুব ভালো লাগছিল। Thank you so much সবাইকে আমার লাইভটা এভাবে দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে আমার পাশে থাকার জন্য। তো ফেসবুকে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। ফেসবুকে আমি প্রায় আমি আমার সাফল্য কিন্তু মানে ছুঁই ছুঁই ভাব চলে এসেছে। আমি কিন্তু ফেসবুকে সাকসেস পেয়ে গেছি, বাট ইউটিউবেও তোমরা আমাকে সাপোর্ট করো, যেমনভাবে ফেসবুকে আমাকে সাপোর্ট করছো, ইউটিউবেও আমাকে সবাই এভাবেই সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট লাইভে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।